قال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاء وخير الخطائين التوابون। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তান কম বেশি সবারই পাপ হয়, গুনাহ হয়। এখানে আমরা যারা আছি আমাদের সবারই কম বেশি গুনাহ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুনা, এই পাপীদের মধ্যে তারাই উত্তম যাদের পাপ হয়ে যাওয়ার পর তওবা করে, ওই তওবাকারীদেরকে আমি নবী সর্বোত্তম বলে ঘোষণা করলাম। কি শিখলাম হাদিস থেকে? পাপ কম বেশি আমাদের হয়, তো আমাদের মাঝে তাহলে ভালো কে? নবী বলেন যে তওবা করে। সুবহানাল্লাহ, পাপ হয়, তাহলে হুজুর আমরা সব পাপী, তো ভালো কে? নবীজি বলেন পাপের পর যে তওবা করে সে ভালো। তাহলে পাপ হয়ে যায়, এই পাপীদের মাঝে তারা উত্তম যারা তওবা করে। আর একটা দৃষ্টান্ত, ইবনে মাজার 4253 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبل توبة العبد ما لم يغرغر। আল্লাহ তাআলা বান্দার তওবা ততক্ষণ কবুল করেন যতক্ষণ তার প্রাণ কণ্ঠাগত না হয়। মৃত্যুর আগ পর্যন্ত বান্দার তওবা আল্লাহ কবুল করতে থাকেন। সহিহ মুসলিমের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল। সহিহ মুসলিমের 2564 নম্বর হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা দিনের বেলা ক্ষমার হাত প্রসারিত করে রাখেন, রাতের তওবাকারী যারা, রাতে যারা পাপ করে, এই পাপীদের তওবাগুলা কবুল করার জন্য দিনের বেলা আল্লাহ তাআলা ক্ষমার হাত প্রসারিত করেন, রাতে আল্লাহ ক্ষমার হাত প্রসারিত করেন দিনের পাপীদের তওবা কবুল করার জন্য। পুরো হাদিসটা মিলান, 24টা ঘন্টা রব বান্দাকে ক্ষমা করতে চায়। তিরমিজির হাদিস 3538 নম্বর হাদিস। এই হাদিসটা তিরমিজিতে ছোট্ট করে আসছে, বুখারী মুসলিমে অনেক বড় করে আসছে। এক ব্যক্তি সফরে বেরোইছে, তার সাথে বাহন আছে, বাহনের মধ্যে খানা আছে, পানি আছে, সফরের সরঞ্জামাদি আছে বাহনের মধ্যে।
তো ওই ব্যক্তি সফর করে রওনা করছে, এক জায়গায় গিয়ে তার ক্লান্তি এসেছে। ক্লান্তি দূর করার পর সফর বিরতি দিলেন। সফর বিরতি দেওয়ার পর ওই ব্যক্তির চোখে একটু ঘুম ঘুম ভাব আসছে, তন্দ্রা আসছে, নিদ্রা আসছে। তখন তিনি সফর বিরতি দিলেন। সফর বিরতি দেওয়ার পর তার চোখে ঘুম আইসা গেছে, তিনি ঘুমায় গেলেন। তো উনি যখন ঘুম থেকে জাগ্রত হলেন, জাগ্রত হওয়ার পর দেখে তার যে বাহনটা আছে ওই বাহনটা হারিয়ে গেছে। তো বাহন চলে যাওয়ার অর্থ হলো তার বাহনের মধ্যে যে খানা পানি ইত্যাদি ছিল এগুলোও হারায় গেছে। এখন আপনারা একটু বলেন তো, সফরে বের হলেন, হঠাৎ ঘুম আসছে, উঠা দেখেন আপনার সফরের সমস্ত সরঞ্জামাদি হারিয়ে গেছে, কি পরিমাণ পেরেশান হবে। ওই ব্যক্তিও পেরেশান হয়ে গেলেন, চিন্তা করতে লাগলেন আমি এখন কি করব। উনি সিদ্ধান্ত নিতে খুব পেরেশান হয়ে গেলেন, আমি কি সফরের বাকি পথ অতিক্রম করব নাকি আবার বাড়িতে ফিরে যাব। টেনশন করার পর উনি এই সিদ্ধান্তে পৌঁছলেন, আমি যদি সফরের বাকি পথটা সমাপ্ত করতে চাই, ওই পরিমাণ সফর করার জন্য যেই পরিমাণ আমার সরঞ্জাম প্রয়োজন, এই পরিমাণ সরঞ্জাম আমার কাছে এখন নাই। খানা দরকার, পানি দরকার, মোটামুটি পথ চলার জন্য কিছু খরচ দরকার, এইগুলা কিছুই নাই আমার কাছে। সিদ্ধান্ত নিলেন বাকি পথ সফর করা সম্ভব না। রয়ে গেল আরেকটা সিদ্ধান্ত নেওয়ার অপেক্ষা, সেটা হলো তাহলে বাড়িতে ফিরে যাই। চিন্তা করলেন বাড়িতে ফিরে যাইতে এই জায়গায়ও আমার খানা লাগবে, পানি লাগবে, টাকা পয়সা লাগবে, বাড়িতে ফিরে যাওয়া সম্ভব না, অতএব এখানেই বসে থাকি। তাহলে উনি সফর বিরতি দিয়ে ওখানে বসে রইলেন। আবার ঘুম আইসা গেছে, নিয়ত হইল যদি মারা যায় এখানে মারা যাব, বাস আমি এখানে মৃত্যুবরণ করতে হবে, এছাড়া উপায় নাই, বাড়িতে ফিরে যাওয়া সম্ভব না, সফরের বাকি পথ অতিক্রম করা সম্ভব না। এই বলে উনি আবার বৈশা রয়েছে, ঘুমায় গেছে। হঠাৎ উনি ঘুম থেকে জাগ্রত হয়েছে, চোখ খুলছে, খোলার পর দেখে তার বাহন খানা পানি সহ আবার তার সামনে উপস্থিত হয়ে গেছে। কি পরিমাণ খুশি হবে! হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি এত পরিমাণ খুশি হয়, খুশির অতিশয্যে ওই ব্যক্তি আল্লাহকে বলে আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুকা। হাদিসে আসছে বিশিদ্দাতিল ফারহি, খুশির অতিশয্যে, অত্যাধিক খুশি হয়ে আল্লাহকে, মানে মাথা ঠিক নেই কি বলবে, তো আল্লাহকে বলতেছে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। হ্যাঁ, আসলে বলতো কি আল্লাহ আপনি আমার প্রকৃত রব, আল্লাহ আপনি আমার রব, আমি আপনার বান্দা। তো এটা বলতে গিয়ে বলতেছে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। মানে খুশির কারণে ওনার মাথা ঠিক নেই, কি বলে বলছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি মুসাফির তার হারিয়ে যাওয়া বাহন, হারিয়ে যাওয়া বস্তু ফিরে পাওয়ার পর যতটা খুশি হয়, লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। তোমাদের কোনো ব্যক্তি তওবা করলে হারিয়ে যাওয়া বস্তু পুনরায় ফিরে পাওয়ার পর মুসাফির যেই পরিমাণ খুশি হয়, খুশির কারণে তার কথাবার্তাও ঠিক নাই, সেটাও সে বুঝে না। একজন মানুষ তওবা করলে তার চাইতে কোটি গুণ বেশি আল্লাহ খুশি হয়ে যায়। তাহলে আমরা প্রতিদিন তওবা করা, যদি আপনার মনে হয় আপনার একটা গুনাও নাই তাও তওবা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন তওবা করতেন, নবীর আগে পরে কোনো গুনাহ নাই তাও তওবা করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করেন। এই হলো আপনার এক নাম্বার উপায় তওবা করা, গুনাহ থেকে মাফের এক নাম্বার উপায় তওবা করা, এটা আমরা জানলাম এক নাম্বার উপায় গেল। গুনাহ থেকে মাফের দুই নাম্বার উপায় বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এতটুকু যদি পড়েন তাও হবে। আর যদি আরেকটু বাড়িয়ে পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটাও হবে। তো আপনি যদি এতটুকু পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এতটুকু বললে হবে। এখন আপনি ইস্তেগফার বেশি পড়বেন না সুবহানাল্লাহ বেশি পড়বেন? আমাদের তো গুনাহ আসলে অনেক, এই জন্য প্রথমে কিছু পরিমাণ ইস্তেগফার পাঠ করবেন, এরপরে সুবহানাল্লাহ পাঠ করা। জামায় যদি ময়লা থাকে সাবান, ময়লা না থাকলে আতর, কলবে ময়লা থাকলে ইস্তেগফার। ইস্তেগফারের মাধ্যমে কলবের ময়লা কিছুক্ষণ সাফ করার পর এবার সেই কলবটাকে সুবহানাল্লাহ দিয়ে সাজানো। তাহলে কাপড়ে ময়লা থাকলে সাবান, কলবে ময়লা থাকলে ইস্তেগফার, কাপড় পরিষ্কার থাকলে আতর। ইস্তেগফারের মাধ্যমে কলব পরিষ্কার করার পর সুবহানাল্লাহ দিয়ে সেই কলবকে সাজানো। তো এই জন্য আস্তাগফিরুল্লাহর মাধ্যমে কলবের ময়লা দূর করা, সুবহানাল্লাহর মাধ্যমে কলবকে সুন্দর করা। আল্লাহ তৌফিক দান করেন। সূরা আলী ইমরান 135 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ।
ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়া'লামুন। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা, যারা কোনো অশ্লীল কাজ করে ফেলে, খারাপ কাজ, আও যালামু আনফুসাহুম, অশ্লীল কাজ করে, গুনাহ করে, গুনাহের মাধ্যমে নিজেদের উপর জুলুম করে, যাকারুল্লাহ, সাথে সাথে আল্লাহকে স্মরণ করে, allah আমি এটা কি করলাম, ছি ছি, অশ্লীল কাজ করছে, সাথে সাথে আল্লাহকে স্মরণ করছে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, সাথে সাথে ইস্তেগফার করছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। allah বলেন ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, বান্দা গুনাহ আমি allah ছাড়া মাফ করবেই বা কে? আমি আল্লাহই তো গুনাহ মাফ করব। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা, আর কে আছে গুনাহ মাফ করবে? ইল্লাল্লাহ, allah ছাড়া। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, জেনে বুঝে এই গুনাহ বারবার করে না। তাহলে চারটা কথা এখানে দেখেন। এক নাম্বার, আপনার খারাপ কাজ হয়ে গেছে। দুই নাম্বার, খারাপ কাজ হওয়ার সাথে সাথে আল্লাহকে মনে পড়ছে। তিন নাম্বার, সাথে সাথে পড়ছেন আস্তাগফিরুল্লাহ। চার নাম্বার, এই গুনাহ আর বারবার করেন নাই। এক নাম্বার হয়ে গেছে, দুই নাম্বার সাথে সাথে আল্লাহকে স্মরণ হয়েছে, তিন নাম্বার আস্তাগফিরুল্লাহ পড়লেন, চার নাম্বার ছি ছি আমি ভবিষ্যতে এটা আর করব না, করার আর নিয়ত নাই। allah বলেন তো তোমার গুনাহ আমি allah মাফ করব না, করবে কে? আর গুনাহ আমি allah ছাড়া মাফ করবেই বা কে? তাহলে খুব সুন্দর একটা জিনিস শিখলাম, আমাদের চলতে পড়তে গুনাহ হয়ে যেতে পারে, সাথে সাথে আস্তাগফিরুল্লাহ আমি কি করলাম, গুনাহ হবে, আল্লাহকে স্মরণ করেন, এই ছি ছি এটা আমি কি করলাম, আস্তাগফিরুল্লাহ পড়া আর দৃঢ় প্রতিজ্ঞা রাখা যে এটা আমি বারবার করব না। allah আমাদেরকে এইভাবে গুনাহের স্মরণে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করেন। সহিহ মুসলিমে একটা হাদিসে কুদসির মধ্যে আসছে, কোন বান্দা যখন গুনাহ করে allah তাআলা বলেন, আযনাবা আবদি যামবা ওয়া আলিমা আন্না লাহু রাব্বান ওয়া ইয়াগফিরুয যামবা। সুবহানাল্লাহ, দেখেন কি বলে, কোন বান্দা যখন গুনাহ করার পর ইস্তেগফার পাঠ করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, allah ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা আমার বান্দা গুনাহ করছে, গুনাহ করার পর ওর এটা জানা আছে আমাকে মাফ করার মতো আমার একজন রব আছে। আমার বান্দা গুনাহ করার পর ও এটা বিশ্বাস করে যে আমাকে মাফ করার মতো আমার একজন রব আছে, এইভাবে ও আমাকে এইভাবে রব মনে করে আমার কাছে ক্ষমা চায়। ফেরেশতারা শোনো, আমার বান্দাকে আমি মাফ করে দিলাম, কারণ ও তো জানে ওরে মাফ করার মতো আমি আছি। তাহলে কি বলতেছে, আমার বান্দা গুনাহ করছে আর ও জানে ও রব আছে, রব আমি, তো আমি মাফ করবো না কে করবে? সাক্ষী থাকো, আমি ওকে মাফ করে দিলাম।
তাহলে গুনাহ থেকে পরিত্রাণের দুইটা উপায় জানলাম। এক নাম্বার তওবা করা, দুই নাম্বার ইস্তেগফার বেশি বেশি পাঠ করা, তিন নাম্বার, এটা আমার সাথে যদি বলেন মনে থাকবে, বলেন ক্ষমা পাওয়ার আশায় বারবার ক্ষমা চাওয়া। ক্ষমা চাইতেছে, allah মাফ করে, মাফ করে, মাফ হইছে, না না allah মাফ করে, মাফ করে, আচ্ছা মাফ হইছে, এই টেনশন রাখা, আচ্ছা আমার কি মাফ করছে allah, টেনশন, তো আবার allah মাফ করেন, allah মাফ করেন, এরকম মাফ চাইতেছেন বারবার, আবার টেনশন, আচ্ছা allah মাফ করছে। আরে একটা হলো আশা allah মাফ করবে, আবার ভয় আমার ঠিক মতো মাফ চাওয়া হইল তো। তো এইভাবে ক্ষমা চাওয়ার আশায়, বারবার ক্ষমা পাওয়ার আশায় ক্ষমা চায়, allah বলে আমিও বারবার ক্ষমা করি।